শক্তিপীঠের প্রাণ প্রতিষ্ঠা ও মহাদেবের যাত্রা। সতীর দেহত্যাগের পর পৃথিবী এক অন্ধকার যুগে প্রবেশ করল। দেবাদিদেব মহাদেব, যিনি কিনা তার ত্রিশূলের আগায় সৃষ্টির ত্রিলোক, ত্রিকাল এবং ত্রিগুণের ধারক ও পালক, তিনি তার প্রিয়তমা সতীর বিয়োগে রুদ্ররূপ ধারণ করলেন। সতীর মৃতদেহ কাঁধে নিয়ে দিকবিদিক জ্ঞান হারিয়ে তিনি শুরু করলেন তার তাণ্ডব নৃত্য। কেঁপে উঠল ত্রিলোক। এর ফলে মানবদেহ ধারণকারী দেবী সতীর দেহাবশেষ প্রকৃতির নিয়মে নষ্ট হতে শুরু করে এবং তা মর্তে বিভিন্ন স্থানে পতিত হয়। যখন মহাদেব বুঝলেন ততক্ষণে অনেক বিলম্ব হয়েছে, অগ্নিদগ্ধ সতীর দেহাবশেষটুকুও তার সঙ্গে নেই, তখন শিবের শোক আরও গভীর হল। তিনি বিরক্ত হয়ে নিজের ঈশ্বরত্ব ত্যাগ করলেন। সতী যেখানে নেই সেই সৃষ্টির কী মূল্য? এই ভাবনায় তিনি পৃথিবীলোকে মানবরূপে উন্মাদের মতো উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াতে লাগলেন। সৃষ্টির সংকট। শিবের অনুপস্থিতিতে ত্রিদেবের ভারসাম্য বিঘ্নিত হল। সমগ্র সৃষ্টি অসহায় হয়ে পড়ল। মর্তলোকে অসুর ও দৈত্যদের অত্যাচার বেড়ে গেল। মানুষের মধ্যে ত্রাহি ত্রাহি রব উঠল। ধর্মপথ হারালো আর অধর্মের ছায়া পৃথিবীকে গ্রাস করতে লাগল। দেবতারা এই বিপর্যয় দেখে মহামায়ার শরণাপন্ন হলেন। তারা স্তব ও স্তুতি করে দেবীকে প্রসন্ন করলেন। মহামায়া প্রকাশিত হয়ে বললেন, পতিনিন্দায় এবং তীব্র লাঞ্ছনায় আত্মহনন করার ফলে আমিও এই কর্মের বন্ধনে আটকা পড়েছি। তাই আমিও এখন সরাসরি হস্তক্ষেপ করতে অসমর্থ। কিন্তু আমি দেবাদিদেবকে তার শোক থেকে মুক্ত করতে সাহায্য করব। আদিশক্তি অবিলম্বে দেবী সতীর চেতনারূপে মহাদেবের কাছে গেলেন। সতীর চেতনার আহ্বান। উন্মাদ ও খ্যাপা ভোলানাথ তখন এক নির্জন বনে অচেতন হয়ে পড়ে আছেন। তার চোখে শোকের ছায়া, হৃদয়ে সতীর স্মৃতি। সতীর চেতনা তার সামনে প্রকাশিত হল। তিনি বললেন, হে মহাদেব, আপনার শোকে সৃষ্টি ধ্বংসের পথে। প্রভু, আপনার থেকে সমস্ত যোগ, ধ্যান এবং বৈরাগ্যের উৎপত্তি। আপনার এমন কষ্ট যে আমায় মুক্তি পেতে বাধার সৃষ্টি করছে। কৃপা করুন, আমাকে এই যন্ত্রণা আর কষ্ট হতে মুক্তি দিন। চেয়ে দেখুন, আপনার সতী এসেছে আপনার সন্নিকটে। মহাদেব উঠে বসলেন এবং অশ্রুভেজা মন এবং চোখে আবছা দেবী সতীকে দেখে পাগলের মতো ছুটে গেলেন দেবীর কাছে। মহাযোগী দেবাদিদেব আজ যে সব ভুলে মানুষ হয়েছেন, তাই সবার আগে তিনি দেবীকে স্পর্শ করতে গিয়েও ব্যর্থ হলেন। এবারে দেবী আবারও মহাদেবকে অনুরোধ করলেন, হে প্রভু, আপনার পত্নী হওয়ার যোগ্য ছিলাম না, তাই ওই শূদ্র মস্তিষ্কের শরীর ত্যাগ করেছি। আপনার এহেন অবস্থা আমার নির্বুদ্ধিতার জন্য, আমায় ক্ষমা করবেন।
মহাদেব বললেন, না সতী, দেখো তোমার যজ্ঞ হতে আজ আমি মানুষ হয়ে এসেছি, এবার তো ফিরে এসো। তখন দেবী বললেন, হ্যাঁ প্রভু, আমাদের আবারও মিলন হবে, আর তাই আপনাকে আপনার বাস্তবিক রূপে ফিরতে হবে এবং যেখানে আমার দেহাংশ পড়েছে সেখানে আমার শক্তির প্রাণ প্রতিষ্ঠা করুন। তাতেই এই বদ্ধ চেতনা হতে আমার মুক্তি এবং পরবর্তী জন্মের পথ প্রশস্ত হবে। আপনার অনুপস্থিতিতে আসুরি শক্তির বৃদ্ধি ঘটেছে, তাই এই পীঠগুলিতে আপনার পদধূলি পড়া ভীষণ জরুরি, যাতে এই পীঠগুলি মর্তলোককে অধর্মের হাত থেকে রক্ষা করতে সক্ষম হয়। শিব সতীর এই আহ্বানে সম্মত হলেন। তার হৃদয়ে শোক থাকলেও তিনি সৃষ্টির কল্যাণের জন্য দায়িত্ব নিলেন। কিন্তু শিবের মন এখনও শান্ত হয়নি। তিনি সতীর মুক্তির জন্য কাজ করলেও তার হৃদয়ে বৈরাগ্য গভীর হল। শক্তিপীঠের কাজ শেষ করে তিনি অমরনাথ গুহার দিকে যাত্রা করলেন। যাত্রাপথে শিব তার সব সঙ্গ ত্যাগ করলেন। তিনি গলার বাসুকী নাগকে মুক্ত করলেন, চন্দ্রদেবকে বিদায় দিলেন, কিন্তু তার প্রিয় সেবক নন্দী তাকে ছাড়লেন না। নন্দী শুধু শিবের ভক্ত নন, তিনি শিবের অংশস্বরূপ, মহাকালের পদচিহ্ন। তিনি এক চিরসংকল্প, যিনি কখনো মোহে পড়েন না, কেবল সেবায় নিবেদিত। যখন শিব অমরনাথ গুহায় গিয়ে গভীর তপস্যায় মগ্ন হলেন, নন্দী গুহার দ্বারে বসে অপেক্ষা করতে লাগলেন। তিনি জানতেন একদিন প্রভু ফিরবেন, তাকে আদেশ করবেন কৈলাসে ফিরে যেতে। নন্দীর এই অপেক্ষা ছিল অনন্ত, তার সমাধি ছিল অটুট। তিনি শিবের সঙ্গে একাত্ম হয়ে রইলেন, যেন সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত তার সেবা অব্যাহত থাকে।